কাকিমা আজ তোমাকে আমি হাতে নাতে ধরবো, এমনটাই বলছে আরসি। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। গল্পের আগামী পর্বে আপনারা দেখতে পারবেন সাক্ষ্যজিতের মা সাক্ষ্যজিতের কাকিমাকে বলতে থাকে, তোর ছেলে প্রত্যেক দিন আমার ছেলের কাছ থেকে টাকা চুরি করত, আমার ছেলে ভালো বলে তোর ছেলেকে ক্ষমা করে দিয়েছিল, সে ভেবেছিল শুধরে যাবে, কিন্তু আসলে তা হয়নি। তখন সাক্ষ্যজিতের কাকিমা বলে, আমার ছেলেও তো আরসির জন্য কত কিছু করেছে। তখন সাক্ষ্যজিতের মা বলে, আমি না তোদের আসল রূপটা দেখে নিয়েছি, সেদিন তোদের সব কথা শুনেছি। এরপর সাক্ষ্যজিতের মা সেখান থেকে চলে গেলে সাক্ষ্যজিতের কাকিমা বলতে থাকে, কে কার ছেলে এবার দেখাচ্ছি। এরপর সাক্ষ্যজিতের কাকিমা জেজের বাড়িতে যায়, তখন আরসি তাকে দেখতে পেয়ে যায় আর বলতে থাকে, কাকিমা জেজের বাড়িতে গেল, আজ তোমাকে আমি হাতে নাতে ধরবো। এদিকে সাক্ষ্যজিতের কাকিমা উপনীতাকে বলে, আসলে এই বাড়ির বড় ছেলে কে জানেন? সাক্ষ্যজিৎ চ্যাটার্জি। যা শুনে উপনীতা চমকে যায়। তো এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।